আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, আর তোমার পূর্ববর্তী সময় তোমার পরবর্তী সময়ের থেকে উত্তম হবে। আল্লাহর কাছে চাইতে থাকো যা তুমি চাও, এমনকি উনি যতক্ষণ না তোমার দোয়ার জবাব দেন আর তোমার জন্য খুব সুন্দর দরজা খুলে দেন। উনি একদিন কোন বলবেন, আপনি তাড়াহুড়া করবেন না আর এটা ভাববেন না যে এটা কিভাবে হবে। চিন্তা করে আপনার সময় নষ্ট করবেন না। নিজের তাকওয়া আর তাওয়াক্কুলকে মজবুত রাখুন। আল্লাহ তাআলার ওপরে তাওয়াক্কুল মজবুত হলে কোনো কাজই অসম্ভব নয়। আর যখন আল্লাহ পাক কোন বলে দেন না, তো দুনিয়ার প্রতিটা জীব আপনার জন্য উসিলা হয়ে যাবে। যদি আল্লাহ তোমার মনে কিছু দিয়েছেন আর তোমাকে দোয়া করার তৌফিক দিয়েছেন, তাহলে বিশ্বাস রাখো নসিবেও তিনিই দিবেন। যখন আল্লাহর মর্জি ছাড়া এই দুনিয়াতে একটা পাতাও নড়তে পারে না, তাহলে তোমার আল্লাহর কাছে বারবার চাওয়া, তার কাছে দোয়া করা বিনা কারণে নয়। যিনি তোমার হাতে এতটা ক্ষমতা দিয়ে দেন যে সেটা দোয়ার জন্য উঠতে পারে, তাহলে তারপর এই তোলা হাতের লাজও তিনি রাখেন। যদি হারিয়ে ফেলেছ শক্তি আর ভরসা, তাহলে লুটিয়ে পড়ো সেজদাতে, ওই রবের ভালোবাসায়, কারণ ওই রব তোমাকে নিজের ভালোবাসায় মগ্ন রাখার চিন্তা করে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যারা হতাশ হয়ে গেছে, ভয় পেও না, দুঃখ করো না, আমি তোমাদের সাহায্য করব। আল্লাহ তাআলার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তিনি না পাওয়াকে পাইয়ে দিতে পারেন আর খারাপকে উত্তম বানাতে পারেন। আমাদের চিন্তাও যেখানে যেতে পারে না, সেখানে থেকে উনি উসিলা বের করে দেন। কারো বলা অথবা না বলায় কিছু যায় আসে না। শুধু এটা মনে রাখো যে তিনি চোখের পলকে নসিব বদলে দেন। নিশ্চয় তোমার ভাগ্য তোমার জীবন বানায় না, তোমার তাওয়াক্কুল তোমার জীবন বানায়। তোমার কাছে এখনও দোয়া করার এখতিয়ার আছে। তোমার কাহিনী এখনও শেষ হয়নি। তোমার দোয়া করার তৌফিক পাওয়াই কবুলিয়তের সবচেয়ে বড় প্রমাণ। তোমার সবর সাক্ষী যে তোমার জন্য কোন ফায়াকুন লেখা হয়ে গেছে, আর তোমার সবরের ফল এখন তুমি অবশ্যই পাবে। আর যখন তুমি ফিরে আসবে, তুমি এটা দেখে অবাক হয়ে যাবে যে তিনি এখনও সেই জায়গাতেই মজুদ আছেন, এই অপেক্ষার সাথে যে তুমি শুধু এই একটা রাস্তায় চিনো। তাই যখন তুমি তাকে খুঁজতে তার দরজায় আসবে, তো এই রাস্তা দিয়েই আসবে।
মানুষেরা বলল, সেই জিনিস তোমার ভাগ্যে নেই, আর তুমি মেনে নিলে? তুমি কি জানো না দোয়াগুলো ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে? তোমার ইমান কি মজে যায়নি? আপনার থামা যাবে না। তারপর আপনার পরিস্থিতি কতই খারাপ হোক না কেন, আপনার সামনে কতই সমস্যা আর বিপদ কেন না হোক, আপনার একই দোয়া আল্লাহর কাছে চাইতে চাইতে যত বছরই পার হয়ে যাক না কেন, আপনার একই জিনিসের জন্য চেষ্টা করতে যতই সময় হয়ে যাক না কেন, আপনাকে শুধু আশা আর বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কেননা আপনার জন্য আপনার রবের সাহায্য অবশ্যই আসবে। আর এমন অবাক করা সাহায্য আসবে যে সমস্ত তদবির আর দোয়া আপনার হকে থাকবে, এমনকি বাধাও আপনার রাস্তা হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আপনাকে বলে, আর আল্লাহ আপনার সাহায্য করবেন। দুনিয়ার নজরে দেখবে তো সম্ভবকেও অসম্ভব মনে হবে। তুমি তোমার চাওয়াগুলোকে আল্লাহর নজরে কেন দেখো না? উনি বলেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ তাআলা কোরআনে কারিমে খুব সুন্দর দোয়া বর্ণনা করেছেন, হে আমার আল্লাহ, আমি আপনার কাছে চেয়ে কখনোই নিরাশ হইনি। যদি তোমার আল্লাহকে মনে না পড়ে, যদি তোমার অন্তর তার ইবাদতে না লাগে, যদি তুমি তোমার রবের সাথে ঝগড়া করতে চাও, তোমার ইমান নড়বড়ে হয়ে গেছে, তুমি কোন পড়ো কিন্তু ফায়াকুনে বিশ্বাস না রাখো, তো একদিন ফজর থেকে শুরু করে ঈশার আজান পর্যন্ত আকাশের দিকে লক্ষ্য করো। দেখো দেখো তিনি কিভাবে আকাশের রং বদলে দেন, দেখো তিনি কিভাবে সরিয়ে দেন অন্ধকারকে, দেখো তিনি কোন বলেন তো পুরো দুনিয়া ফায়াকুনের তাশরিফ নিয়ে প্রস্তুত থাকে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, আর তোমার চাওয়ায় কিছুই হবে না যতক্ষণ আল্লাহ না চান। কোরআনে এরশাদ আছে, আর যে আল্লাহর ওপরে ভরসা রাখবে তো তিনিই তার জন্য যথেষ্ট। আর আল্লাহ তাআলা যা করতে চান তা পুরো করেন। আল্লাহ প্রতিটা জিনিসের সময় নির্ধারণ করে রেখেছেন। তার ভালো লাগে আমার বান্দা আমার কাছে কিছু চাক, আমার ক্ষমতার ওপরে ইমান রেখে আমার বান্দা আমার ওপরে সব কিছু ছেড়ে দিক, আর তারপর আমিও আমার রহম দেখাবো যে তোমার রব জালিম নয়, উনি তোমার এক ডাকে কোন বলে দেন। নিশ্চয় তিনি সব কিছু করতে সক্ষম। আর আল্লাহ ছাড়া কে আছে যে কঠিনকে সহজ করতে পারে, অশ্রুতেও হাসির ঝলক আনে, অসুস্থকে শিফা দেয়? শুধু উনিই আছেন যে ভাঙা হৃদয় আর বন্ধ হওয়া নিঃশ্বাসকে জুড়ে দেন।
আপনি যে সমস্যা দিয়ে যাচ্ছেন এটা না কেউ বুঝতে পারবে, আর না কেউ আপনার জন্য অনুভব করতে পারবে, আর না কেউ আপনার কষ্টে আপনার সাথ দিতে পারবে। এই দুনিয়া মানুষে ভর্তি, এখানে সবাই নিজ নিজ সমস্যায় জর্জরিত। না আপনি তাদের সমস্যা বুঝতে পারবেন আর না তারা। দুঃখ আসবে, কষ্ট আসবে, কিন্তু এগুলোর উদ্দেশ্য তখনই পূরণ হবে যখন আপনি আপনার মাথাকে সেই রবের সামনে ঝুঁকিয়ে নেবেন, তার কাছে ফরিয়াদ করবেন, তার কাছে সাহায্যের আশা রাখবেন। তখন আপনি জানবেন যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম এটা কেন বলেছিলেন যে আমি আমার চিন্তা এবং আমার দুঃখগুলো আমার ফরিয়াদকে আমার আল্লাহর কাছে পেশ করি। যখন তিনি তার রহমতের দরজা খোলেন তো অফুরন্ত দান করেন, তার এক হুকুমে অসম্ভব সম্ভব হয়ে যায়। আর যাকে তিনি সফলতা দিতে চান তাকে কে রদ করতে পারে? উনি তো আছেন যিনি দুঃখগুলোকে সুখে বদলে দিতে সক্ষম। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।